করবে। অনেক সময় আমরা দেখতে পাই একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে, অথচ দুই বছর তিন বছর সম্পর্ক, কিন্তু বিয়ের কথা বললেই সম্পর্কটা ফাটল ধরে নষ্ট হয়ে যায়। ঠিক ওই মুহূর্তে যদি আপনি এই তদবিরটা করে এই কাজটা করতে পারেন, খাওয়াই দিতে পারেন, আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলা যদি আপনাকে রহম করে, দয়া করে, মায়া করে, দেখবেন সে আপনার প্রতি বাধ্য হচ্ছে, আগ্রহ প্রকাশ করছে হ্যাঁ দুইজন একত্রে বসবাস করার জন্য। বড়ই শুকরিয়ার ব্যাপার যদি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত তদবিরের মাধ্যমে আপনার মনের আশা কবুল করেন, খুবই শুকরিয়ার ব্যাপার। দিনী ভাই ও বোনেরা, তো এই তদবিরটা অবশ্যই আপনি আল্লাহর উপরে ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন, ভালো ধারণা রাখবেন। আমরা অনেক সময় একবার তদবির করি, দুই চার দিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন বিভিন্ন আমল করলাম, নামাজ পড়লাম, যদি আমাদের এরকম ভাবে মনের আশা কবুল না হয় আমরা সবকিছু বাদ দিয়ে দিই, আল্লাহকে আর আমরা চাই না, যে আমার দরকার নাই, আমার মনের আশা কবুল হয় নাই। হ্যাঁ ভাই, দুনিয়াটাকেই আপনি প্রাধান্য দিলেন, দুনিয়াটাকেই আপনি বড় মনে করলেন, আপনার একবার মনে হইল না আল্লাহ তাআলা আপনাকে শান শৌকত চাকরি এইটা সেইটা নিয়ামতের জিন্দেগি এই দুনিয়ায় দান করছেন, যেটা আপনার আমলিয়াত গুলো করার পরেও হয় নাই, ওইটার মধ্যে আপনার ভালাই নাই, ওইটার মধ্যে আপনার মঙ্গল নাই, ওইটার মধ্যে আপনার সফলতা নাই, বিদায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেন নাই। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলিয়াত গুলো করার পরে, তদবির গুলো করার পরে যদি আল্লাহ কবুল করেন, বুঝবেন যে আমলিয়াত কবুল হয়েছে এবং আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন। আর যদি কবুল নাও হয়, তারপরেও ভালো ধারণা রাখবেন আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে না দিলেও আখিরাতে আমাকে বাদশাহী দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের যে তদবিরের কথাটা আপনাকে বলবো সেটা হলো লবণের মাধ্যমে, লবণের মাধ্যমে। তার আগে আপনাকে বলতে চাই, আজকে থেকে যদি আপনি তদবিরটা করেন, আপনাকে আজকে থেকে যদি শুনে থাকেন আমাদের এই ভিডিওটি, নামাজ শুরু করতে হবে। নামাজের পাবন্দি আজকে থেকেই করতে হবে আপনাকে। আজকে থেকে নামাজ ধরবেন, একটানা চল্লিশ দিন পর্যন্ত আপনাকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মহাগ্রন্থ আল কোরআন এই নামাজের কথা বারে বারে বলা হয়েছে, একাকিত্ব কোনো নামাজ নাই। হ্যাঁ, আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে জামাত বিন্দু ভাবে আপনাকে নামাজ পড়ে সেজদা দিতে হবে। আপনি ইতিহাস পড়ে দেখেন, সাহাবা একরাম, বড় বড় গাউস কুতুব, নবী আম্বিয়া একরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ভালো খবর আসলে সেজদায় লুটিয়ে পড়তো। তো আপনি আমি তো তাদের তুলনায় কিছুই না। তো এই নামাজ আজকে থেকে আপনি শুরু করেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, লবণ নিতে হবে। এই লবণটা কিভাবে নেবেন? এই লবণটা নেওয়ার জন্য আপনাকে শনি মঙ্গলবার লাগবে। শনি মঙ্গলবার, শনিবারে অন্যথা মঙ্গলবারে।
দুই দুই দিনের একদিন শনিবারে বাজারে যাবেন, না হয় মঙ্গলবারে বাজারে যাবেন। বাজারে গিয়ে একটা দামে দোকানদারকে বলবেন যে আমাকে এক কেজি লবণের প্যাকেট দেন, অথবা আধা কেজি অথবা আলগা লবণ, যেটাই নেন এক দামে আপনি লবণটা কিনবেন, এটার মধ্যে কোনো মূলামূলি চলবে না। তো এই লবণটা নিয়ে বাড়িতে আসবেন। বাড়িতে আইসা আপনাকে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের প্রথম লাইনে যেটা আল্লাহর নামে শুরু করতে হয় যে বাক্যটা, ওইটা দুরূদ শরীফ পড়বেন আগে। দুরূদ শরীফটা আমি একবার পড়ে শোনাই, যে কোনো দুরূদ পড়তে পারেন আপনি, দুরূদ ইব্রাহিমটাই বেস্ট, এটাই পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা কয়েকবার পড়েন, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়েন, ইস্তিগফারটা পড়েন, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারটা আপনি পড়েন। তারপরে আপনাকে যেটা পড়তে হবে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই পরীক্ষিত এবং কার্যকরী এই বশীকরণ তদবিরটা, বাধ্যকরণ একটি তদবির। এই তদবিরটা করে তাকে খাওয়াই দিবেন। কোন নিয়মে করবেন সবকিছু বলতেছি। তিনশো ষাট বার বিসমিল্লাহ পড়বেন। কয়বার? তিনশো ষাট বার বিসমিল্লাহ পড়বেন যে কাউকে বাধ্য করার জন্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, লিডার, হ্যাঁ লিডার থাকে না, বস থাকে না, সবকিছু তো আপনাদের আছে। এমনকি যেই মেয়ে আছে, ছেলে আছে, স্বামী আছে, স্ত্রী আছে, ছেলের বউ আছে, মানে যে কাউকে বাধ্য করার জন্য এই কাজটা করতে পারেন। এই লবণের উপরে দম করবেন, মনে মনে রাখবেন যে আল্লাহ আমি তাদেরকে বাধ্যকরণ করতে চাই, আমার কথা যেন তারা মানে, আমার কথা যেন শোনে। যদি ভালো কথা হয় তাহলে অবশ্যই আল্লাহ তারা কবুল করবেন। তো এই লবণের তদবিরটা যখন হয়ে যাবে, এটা শনিবারে করবেন আমলিয়াতটা, এবং মঙ্গলবারে করবেন, দুই দিনের একদিন করবেন। তারপর আপনি যে কোনো দিন এটা খাওয়াইতে পারবেন। অনেকে ভিডিওর মধ্যে বুঝেন না, না বুঝে থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দিব, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি নিত্য প্রয়োজনীয় কোনো ভিডিও আপনাদের দরকার হয় যে অমুক বিষয় নিয়ে তদবির, অবশ্যই ওই সংক্রান্ত তদবির আপনাদের হ্যাঁ আলোচনা অনুযায়ী, আপনাদের চাওয়া অনুযায়ী ওই তদবির দেওয়া হবে, আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমলিয়াতগুলো করেন। আমাদের এখানে তো কোনো কুফরি বলা হয় না, কোনো শিরকের কথা বলা হয় না, গন্ধ পাবেন না। আমাদের চ্যানেলগুলো শুধুমাত্র ইসলামিক চ্যানেল, শরীয়ত সম্মত, কোরআনের খেলাফ শরীয়ত বিরোধী কোনো কথা আমাদের এই চ্যানেলের মধ্যে বলা হবে না ইনশাআল্লাহ, এই আশা এই দাবি রাখি। প্রিয় দিনী ভাই বোনেরা, এই সমস্ত আমলিয়াত গুলো করে আপনি উপকৃত হইল আলহামদুলিল্লাহ, আমি বলি না হইল আলহামদুলিল্লাহ, কারণ এর কোনো কুফরি বা কোনো টাকা পয়সা এখানে খরচ হবে না। আপনার সামগ্রী কিনতে যতটুকু খরচ হয়েছে এবং আমলিয়াত গুলো করতে আপনার জবানটা কিছু খরচ হয়েছে, আপনি এই সমস্ত আমলিয়াত গুলো করেন না, দেখেন না আল্লাহ কি করেন আপনাকে। একবার না হইলে আরেকবার করেন, আরেকবার করেন, আল্লাহ তাআলা অবশ্যই একবার না পারলে আরেকবার, না হইলে আরেকবার, না হইলে আল্লাহ খুশি হয়ে আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই নিয়ত, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমলিয়াত গুলো করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। দিনদার ভাই বোনেরা, তো এই তদবিরখানা আপনি যে কোনো দিন খাওয়াইতে পারবেন, যে কোনো সময় খাওয়াতে পারবেন। একটা বার্গার কিনলেন, একটা জুস কিনলেন, একটা মানে মজা জাতীয় যেই খাবার আছে এগুলো কিনলেন, খাবারের সাথে আপনার লবণটা একটু মিশিয়ে দেন, এই লবণটা মিশায় প্রিয় মানুষটাকে নিয়ে খাওয়াই দেন, অফিসের বসকে খাওয়ান, কর্মচারীকে খাওয়ান, চাকর নাকরকে খাওয়ান, হ্যাঁ শ্বশুর শাশুড়িকে খাওয়ান, হ্যাঁ আত্মীয় স্বজনদেরকে খাওয়ান। যাকে বিয়ে করতে চান সে বৈবাহিক জীবনে আসতে চায় না, আপনার কাছে সবসময় থাকে গুড়গুড় করে, অথচ বছরগুলো পার পার হইতেছে, তারে খাওয়াই দেন। দেখেন না কি হয়, একটা সপ্তাহ করতে থাকেন না, দু তিনবার করতে থাকেন না, এই কাজটা আস্তে আস্তে বাধ্যতায় পরিণত হবে ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ কার্যকরী শক্তিশালী তদবিরটা সংক্রান্ত বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সর্বোপরি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে সকলকে কোরআন সুন্নাহ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে নিজের জীবনকে পরিচালনা করার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আসলে আপনারা এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার সহি নিয়ত খাটিয়ে দিলে এই আমলগুলো দেখে আমলগুলো করবেন, তদবিরগুলো করবেন, আল্লাহ আপনাদের মনের আশা কবুল করবেন। আমরা শুধু ওসিলা, কবুল করার মালিক আল্লাহ।